And he's got him again.
ইনজুরিতে বেশ কয়েক মাস মাঠের বাইরে পেসার এবাদত হোসেন। তবে ভারতের বিপক্ষে সিরিজ আসলেই কোহলিকে নিয়ে যেমন মেতে থাকে সবাই, ঠিক তখনই দলে না থাকলেও আলোচনায় চলে আসেন টাইগার পেসার এবাদত হোসেন।
On the pads this time.
কারণ কথিত আছে এবাদতের বলে আউট হয়ে এবাদতের আইকনিক সেলিব্রেশন স্যালুটের কারণে নাকি প্রায় তিন বছর সেঞ্চুরির দেখা পাচ্ছিলেন না বিরাট কোহলি। কখনো ফিফটি ফিফটি পেরিয়ে সেঞ্চুরির কাছাকাছি চলে যান, কিন্তু বিরাট কোহলি সেঞ্চুরির দেখা আর পায় না এবং সেটার জন্য নাকি এবাদত হোসেন দায়ী। এবাদতের স্যালুটে নাকি ব্যাটসম্যানরা হারিয়ে ফেলে ফর্ম। আদতে এটা মোটেও সত্য নয়। কিন্তু এবাদতের বলে আউট হওয়ার পর বিরাট কোহলি প্রায় তিন বছর করতে পারেননি আর কোনো সেঞ্চুরি। এবাদত নয়, মূলত ক্রিকেট বিধাতাই হয়তো চাচ্ছিলেন না বিরাট সেঞ্চুরি করুক। একসময় সেঞ্চুরি করাটাকে খাওয়া ঘুমানোর মতো অভ্যাস বানিয়ে ফেলা কোহলির বাংলাদেশের বিপক্ষে এবাদতের বলে আউট হওয়ার পর ভুলেই গিয়েছিলেন সেঞ্চুরি কিভাবে করতে হয়। দু হাজার উনিশ সালে ইডেন গার্ডেনে বাংলাদেশের বিপক্ষে গোলাপি বলের টেস্টের একশো ছত্রিশের কথা মনে হলে কোহলিরও নিশ্চয়ই দীর্ঘশ্বাস ছাড়ত শুধুমাত্র একটি সেঞ্চুরির হাহাকারে। সম্ভাবনা জেগেছে অনেকবার, তবে আশি আশি বলেও সেঞ্চুরি আর আসেনি। অথচ এবাদতের বলে আউট হওয়া কলকাতার ওই সেঞ্চুরির পরের ইনিংসেই তা পেয়ে গিয়েছিলেন প্রায়, যদিও তা ছিল টি টোয়েন্টিতে। দু হাজার উনিশ সালের ডিসেম্বরে ওই ইনিংসে কোহলি অপরাজিত ছিলেন নব্বই রানে। এর কিছুদিন পরই সম্ভাবনা জাগিয়েছিলেন টেস্ট সেঞ্চুরিরও, কিন্তু দু হাজার বিশ সালের ডিসেম্বরে অস্ট্রেলিয়ার বিপক্ষে অ্যাডিলেডের ওই টেস্টে রান আউট হয়ে যান চুয়াত্তর রানে। দু হাজার বাইশের জানুয়ারিতে কেপটাউন টেস্টে সঙ্গী পেলেও হয়তো সেঞ্চুরি খরাটা এমন দীর্ঘ হতো না। উনআশি রান করে নবম ব্যাটসম্যান হিসেবে আউট হয়ে যান কোহলি। ওয়ানডেতেও সুযোগ এসেছিল কয়েকবার, তবে নিজের দোষে সেগুলোকে তিন অঙ্কে নিতে পারেননি। এই সময়টাতে কোহলি তিন ফরম্যাট মিলিয়ে করেছিলেন চব্বিশটি পঞ্চাশ রানের উপরের ইনিংস, অথচ প্রতিটি ইনিংসই যেন তার জন্য ছিল দীর্ঘশ্বাসের গল্প। সেঞ্চুরিহীন এই হাজার দিন স্বাভাবিকভাবেই প্রভাব ফেলেছে কোহলির ক্যারিয়ারে। এ সময়ে কোহলি টেস্ট খেলেছেন আঠারোটি, যেখানে তার গড় মাত্র সাতাশ দশমিক দুই পাঁচ। এর আগে খেলা চুরাশি টেস্টে যা ছিল প্রায় পঞ্চান্ন। বিরাট কোহলির এই বাজে সময়টাকে কাজে লাগিয়েছেন তার সমসাময়িক কয়েকজন শীর্ষ batsman. Joe Root, Steve Smith আর কেন উইলিয়ামসনের সঙ্গে তাকেও যোগ করে যে ফ্যাব ফোর, তাতে কোহলিকে কিছুটা হলেও এগিয়ে রাখা হতো। তবে সেঞ্চুরিহীন হাজার দিনে দৃশ্যপট অনেকটাই বদলে গেছে।
এখন ফ্যাব ফোরে প্রথম নামটাই আসে জো রুটের। কোহলির সাতাশতম ও সর্বশেষ টেস্ট সেঞ্চুরির সময় রুটের টেস্ট সেঞ্চুরি ছিল মাত্র ষোলোটি। এরপর কোহলির যেখানে একটাও সেঞ্চুরি নেই, রুট করে ফেলেছেন বারোটি সেঞ্চুরি। এবার ইডেন গার্ডেনে টাইগারদের নেই কোনো টেস্ট ম্যাচ, বাংলাদেশ দলে নেই এবাদত। এবাদত যদি থাকতেন বিরাট কোহলি হয়তো নিশ্চয়ই এবাদতের বলে Out হতে চাইতেন না, কারণ মজা করে হলেও বলা যেতে পারে এবাদতের স্যালুটে যে কি জ্বালা তা হারে হারে দীর্ঘ তিন বছর টের পেয়েছেন বিরাট কোহলি।
Was got to get out. Clear.